হ্যালো সবাইকে, যারা বাজেটের মধ্যে বেস্ট একটা সানস্ক্রিন খুঁজছেন তাদের জন্য এটা হবে একটা বেস্ট চয়েস। এটা হচ্ছে derma house এর মেলাস্টপ হোয়াইটনিং সানস্ক্রিন। এটা SPF 50+। এই সানস্ক্রিনটা খুবই লাইট ওয়েট, ত্বকে লাগালে কোনো স্টিকি ফিল হয় না। এতে আছে UVA plus UVB protection. এটি আমাদের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে, ত্বককে করে উজ্জ্বল ও হেলদি লুকিং, ডার্ক স্পট এবং পিগমেন্টেশন কমাতে সাহায্য করে, ত্বককে ভিতর থেকে ময়শ্চারাইজ লক করে রাখে এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে মেকআপের আগে প্রাইমার হিসেবেও ব্যবহার করা যায়। এই একটা সানস্ক্রিন দিয়ে এতগুলো বেনিফিটস পাচ্ছেন। এই ক্রিমটির টেক্সচারটা অনেক বেশি হালকা, ত্বকে লাগালে দ্রুত এটা অবজার্ভ হয়ে যায়, কোনো সাদা দাগ ফেলে না এবং তেল চিটচিটে ভাবও থাকে না। এটা অ্যাপ্লাই করে ইনস্ট্যান্ট আপনার ফেসটা হোয়াইট হয়ে যাবে, যেটার পার্থক্যটা আপনারা এটা অ্যাপ্লাই করার পরেই বুঝতে পারবেন। আমার মতে এটা একটা দারুণ সানস্ক্রিন, স্কিনে প্রোটেকশন দেয়, সাথে দেয় একটা সুন্দর গ্লো। যারা প্রতিদিনের জন্য হালকা কিন্তু ইফেক্টিভ সানস্ক্রিন খুঁজছেন তাদের জন্য derma house sunscreen perfect. তাই দেরি না করে এখন ইনবক্স করুন। ধন্যবাদ।